অনু ওটো চা করে এনেছি। কোথায় রাখবো? এখানে রাখবো? শিগগির ওঠো, আজকে একটু বেলা হয়ে গেছে, ওঠো, অনেক কাজ পড়ে আছে, ওগুলো করতে হবে। তো চলো বন্ধু আমরা চা খেয়ে নিই, ঠিক আছে? মানু ওখানে শুয়েছিল, এবার উঠবো হয়তো। তো বন্ধু মুড়ি ছিল, মুড়ি খেলাম, শেষ, আর নেই, আবার আনতে হবে।
কৌটো ধরে খেলে?
হ্যাঁ, আর এই দেখো মাইক্রোওভেন থেকে চাটা গরম করে নিয়ে এসেছে, ফ্রেশ হয়ে একদম রেডি। বলছে এইভাবে খাবো এমা বলে আবার গেল।
কারণ না, আসলে বাথরুম পেয়ে গিয়েছিল জোরে, তাই বাথরুম করতে, বাথরুমে গিয়ে একেবারে ফ্রেশ হয়ে আসলাম।
ওটাই বাথরুমে গেছিলে?
তারপরে চাটা তো ঠান্ডা হয়ে গেছে, তো মাইক্রোওভেনে আবার গরম করলাম।
হুম। তো চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ বিক্কু, এই যে বিক্কু, আমি খাবো না, তুমি একটা নাও, আমি নেবো না।
বিক্কু কই? কেন?
না হাফ দেবে তাই বলছো, দাও। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা চা তো আমাদের খাওয়া হয়ে গেল, আর এইসব এবার একটু গোছানো হবে, বিছানা গোছাবো। এখানে কিছু এই নোংরা জামা কাপড় ফেলা আছে না, এগুলো দিয়ে আসবো
আগে থাক, লাস্টে হচ্ছে।
লাস্টে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, ঠিক আছে?
জানি হবে দশমী, ভাঙবে এটা ফেলবে সেটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো দেখতে পেলে ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। শুধু ঘর মোছাটা বাকি আছে, তাই হোক ওটা পরে হবে আপাতত। এখন সকালে যে খাবার দাবার খাওয়া হবে তো সেটার ব্যবস্থা আমি করতে যাচ্ছি রান্নাঘরে। আর কিছু জামা কাপড় বেরিয়েছে যেগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে, বুঝেছো? চলো সকালে ভাত রয়েছে, কালকের ভাত, ওটা গরম করবো। আর ভাতের সাথে কি খাওয়া যায় দেখছি। এই আলু ঝোল আছে, এই দিয়ে খেলেই হতো, তাহলে আলু চচ্চড়ি করতে হতো না।
দেখো যেটা ভালো বোঝো।
দেখছি আমি একটু আলু ভাজা করবো, না আলু চচ্চড়ি করবো, ঠিক আছে? চলো আলু চচ্চড়ি বানিয়ে ফেলি। আজকে আলু চচ্চড়ি দিয়ে ভাত খাবো, সকালে ব্রেকফাস্টে জমে যাবে।
দেখো কতটা নোংরা থাকে মানুষ।
রাস্তার ধারে আর অনেকটা ঝাড়ুর থেকেও বেরিয়েছে।
না ঝাড়ু না, এগুলো দরজার গুঁড়ো, ঝাড়ুর গুঁড়ো একদম।
ও এই দেখো, এইটা একটু ঝাড়তে হবে বাইরে, এটা কি নোংরা হয়েছে।
ওটা এইগুলো ওতে লেগেছে, এইগুলো।
ওই দেখো, ওই যে ওখানে আছে। এই যা, শিগগিরই এ করো না, পুরো গুঁড়ো এদিকে চলে এসেছে, তুমি দেখতে পাওনি। ওখানে গুঁড়োর একটা টোপ মতো ছিল। তাই দেখি কি কি বানানো যায় না যায় সেটাই চিন্তা ভাবনা করতে হবে।
এইবার ভালো লাগছে, এইবার ভালো লাগছে। দেখো মানে তোমার অবস্থা দেখো কি লাগছে।
তো কি করব? এখানে এসো, এখানে এসো, ক্যামেরাটা নিয়ে এসো, এখানে এসো ক্যামেরাটা নিয়ে। এইবার দেখো,
এই দেখো, তো এই যে রিফাইন তেল দিয়ে রান্না করছি, সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, আমরা বিকেলে আনতে যাবো, সন্ধ্যাবেলা দুজন মিলে।
সব জিনিসপত্র আনতে হবে, বাজার, দোকান, তারপরে আরো যেসব আছে।
মাছ মাংস।
মাছ মাংস আনতে আমি যাব না, কারণ সন্ধ্যেবেলা মাছ মাংস আনতে সকালবেলা
ও না, তুমি সবজি টবজি বাজার করে তোমাকে রেখেই যাবো, তারপর আমি যাবো।
যদি যেতাম আমি আনতাম।
না আমরা তো আজকে এক জায়গায় যাবো, তাই না?
দেখতে থাকো, জানতেই পারবে কোথায় যাব।
হুম।
ওই জন্য এখন সকালের খাবার দাবারের ব্যবস্থা করছি। দেখো আলু চচ্চড়ি করছি, কারণ ভাত আছে কালকে রাতে, তো সেই ভাতটা গরম করবো দুজন মিলে। এত সময় পরে তাই মনে পড়েছে, তারপরে খাবো। আর আমি একটু গিয়েছিলাম দোকানে। এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, কইসে এই লঙ্কাগুলো কেউ কিনো না, হ্যাঁ এগুলো মল থেকে আমি কিনেছিলাম, কিন্তু এগুলো দেখতে ভালো, সুন্দর, কিন্তু কিন্তু এতে ঝাল নেই, কোনো ঝাল নেই।
মোড় থেকে প্যাকেটিং করা, দেখতেও ভালো, মোটাও হয়, কিন্তু এতে কোনো ঝাল নেই।
আমার মনে হয় এগুলো সেই কাশ্মীরি লঙ্কা, বলতে পারবো না, যাই হোক এতে কোনো ঝাল নেই।
হ্যাঁ, আর আর ওইটা হচ্ছে তোমার কিনে এনেছে ও।
আর তাই জন্য এখন আমি এই রান্নাটাই কোনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা দিলে ভালো লাগবে না, এই শুকনো লঙ্কা দিলেই ভালো লাগবে, মেন স্বাদটা বেরোবে শুকনো লঙ্কা। তাই জন্য আমি দোকানে গিয়েছিলাম, কিনে এনেছি এটা। আর একটা হচ্ছে বাসন মাজার সাবান।
তো চলো রান্না বান্না হয়ে যাক, খাওয়ার টাইমে দেখাচ্ছি।
ঘরের কাজ তো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু মোছামুছিটা বাকি। মোছা পরে হবে, এখন ওটা নিয়ে ভাবছি না, কারণ ঘর বাড়ি আমাদের খুব বেশি নোংরা হয় না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার চিন্তাটা করবো, তারপরে স্নান টান আছে, তার আগে এক ফাঁকে ঠিক মুছে নেবো।
এতে যদিও জামা প্যান্ট আছে বুঝলে, আর অল্প কিছু দিয়ে মেশিনটা চালু করে দিই বলো। দাও ঘর থেকে নিয়ে আসি। এটা উঠছে না কেন? কতটা ধরবে তা কি জানি, দেখি যতদূর ধরে ততদূর দিয়ে মেশিনটা চালু করে দেবো। হ্যাঁ, এটা পরিষ্কার করে, বড্ড নোংরা হয়েছে। দেখি ওই পাশ দিয়ে যাই। এর মধ্যে সেফটি পিন নেই তো?
দেখো আমার কি খেয়াল আছে নাকি, তুমি কোন জামা কাপড় কবে কি ঢুকিয়েছো?
কেমন আর হবে এটা দেখো তো, আর ধরবে?
না মানে
থাকে, বেশি দিতে হবে না, দাও একটু লিকুইড ভরে দাও এতে। এটা পড়তে চায় না, খুব গাঢ় তাই না?
জামা কাপড় পরিষ্কার হয়ে গেল।
ভালো পরিষ্কার, হ্যাঁ সেটাই দেখলাম। এটা কিসের যেন দেখছেন গোদরেজ। আর দিতে হবে? চলো চালু করে দিই।
আমরা আগের বার এরিয়াল ব্যবহার করেছিলাম, তারপরে এটা কিনলাম।
হুম, মিক্স ডেইলি দেবো না নোংরা আছে ভালোই?
না নোংরা আছে তো,
ও
মিক্স ডালে দিলে কেন?
হ্যাঁ, ওইটা দিলে 1 ঘন্টা হয়, কটন দিলে 45 মিনিট, এক্সপ্রেস 30 দিলে 27 মিনিট হয়।
এটা আমার সোনু মনু, আমার শখের জিনিস।
আজকে কভারটা নিয়ে আসবো কোনে হাবড়ায় পেলে।
হ্যাঁ আমি জানো তো বন্ধুরা, এটা আমি ঘরেই রাখতাম, কারণ এত সুন্দর জিনিসটা রান্নাঘরে তেল চিটা হয়, যদিও আমি চাদর টাদর দিয়ে ঢেকে রাখি, কিন্তু ঘরে আমাদের জলের ব্যবস্থা নেই, ওই জন্য আমরা ঘরে রাখতে পারি না।
হ্যাঁ
অনুপমকে বলছি কবে থেকে যে ঘরে একটা জলের ব্যবস্থা করো।
কোরবানি আমার সোনা মানা। চলো বন্ধুরা, আমাদের রান্না প্রায় শেষের পথে, ঠিক আছে। অল্প কিছু জামা কাপড় বেঁচে আছে, ওগুলো পরের দিন দেবো একসাথে, ঠিক আছে। আর বাসনের এই জায়গাটা দেখাচ্ছে না, একটু বেশি হয়ে গেছে তো। আসলে আমি ওকে বলি যে তোমাকে একা একা সব করতে হবে না, আমি যাই তারপরে হবে।
তো মেজে নেবো ওখানে একটু পরে, আগে খেয়ে নি।
তো এই যে ভাত কিন্তু মাইক্রোওভেনে নিয়ে যাবে, এখন গরম করা হবে। আর গরম ভাতের সাথে আলু ভাজা খাবো, তাই তো অনু?
আলু ভাজা না, চচ্চড়ি।
তাহলে চচ্চড়ি, হ্যাঁ
এই যে আলু চচ্চড়িটা দেখিয়ে দাও,
এই দেখো, দেখছো?
তার সাথে আছে কাঁচা পেঁয়াজ। আচ্ছা তোমরা একটু কমেন্ট করো তো কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা, আমি তো খাচ্ছি।
তো চলো, মানু গেল ভাতটা গরম করতে, আর ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি। আমাদের এখানে একটু জলটা ঠান্ডা বেশি, ট্যাঙ্কির জল, সেই কারণে গরম বসাতে হয়। এখন অনেক দিনই বসাতে হবে, কারণ ঠান্ডা তো আরও আস্তে আস্তে বাড়ছে, বা শুনলাম নাকি আরও ঠান্ডা পড়বে, কাল রাতেও ভালো ঠান্ডা ছিল। তো মানু আসুক, দিয়ে এসছো?
এখনো খাচ্ছে। তোমার কেমন লাগলো বলো? ভালো?
আমি পুরো সিরিয়াস মোডে আছি, কোনো হাসি খুশি তোমরা ক্যামেরায় পাবে না এই মুহূর্তে, শুধু এই ক্লিপটার জন্য, ঠিক আছে? তো দেখো, তো চলো বন্ধুরা খেয়ে নেই, খাওয়া তো শেষের পথে। দেখলে খুব ভালো রান্না করেছে আজকে। একদম দেখেছো তো, একদম ফাড়ো লোক দিয়ে বসে আছে পুরো একদম।
চলো এবার স্নান করতে যাবো, এগুলো গুছিয়ে স্নান টান করে একেবারে তোমাদের সামনে আসছি।
আমি যে সারাদিন মানুষের সাথে কত মানে হাসি তামাশা করি, হাসি খুশি রাখার চেষ্টা করি, তোমরা অন ক্যামেরায় যতটুকু দেখো তার 90%-এর বেশি করি।
হ্যাঁ, কি পরবো, শাড়ি না চুড়িদার?
চুড়িদার পরো।
চুড়িদার পরবো?
শাড়ি পরলে কষ্ট হবে, অনেকটা সময় থাকবো।
চুড়িদারই পরি।
চলো স্নানটা করে নি।
জল গরম করতে দেওয়া হয়েছে ওদিকে। বন্ধুরা একদম স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর স্নান টান করে ক্রিম ট্রিম মেখে নিয়েছি হাতে। দুদিন তিন দিন হলো মাখছিলাম না, কারণ লাগছিল না। আজকে দেখি আবার লাগছে, কারণ আবার ঠান্ডা পড়েছে না নতুন করে, তার জন্য। তো যাই হোক, এই যে জামা বার করে আজকে এই জামাটা আমি পরবো। এই জামাটা আমার কিন্তু আমার নতুন জামা, তো যাই হোক পরবো এটা, ঠিক আছে? রেডি হয়ে গেছো তো?
এই জামা কাপড়গুলো মেলে দিই।
হ্যাঁ,
জামা কাপড়গুলো মেলে দিয়ে যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হবে না, সন্ধ্যার আগেই চলে আসবো, বুঝলে?
হ্যাঁ,
এগুলো দিয়েছিলাম, এই জামা কাপড়গুলো মেলে দিলাম, আমরা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর অল্প কিছু আছে।
তুমি রেডি তো একদম? চলে এসো ভিতরে।
আর জেন্টালম্যান মতো লাগছে না?
ভাল লাগছে আজকে, সুন্দর লাগছে। এদিকে কিন্তু আমিও একদম রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবো। একদম হালকার মধ্যে রেডি হয়েছি। এই জামাটা অনেকদিন পরে পরলাম। তো চলো ঘুরু ঘুরু করবো দুজন মিলে আজকে। আজকে তো আমি খুব খুশি, আমার চোখ মুখ দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। অনেকদিন পরে যেহেতু ঘুরতে যাবো দুজন মিলে, তাই জন্য আজকে আমি সত্যি ভীষণ খুশি, ভীষণ খুশি খুশি লাগছে। তো এই যে আছে ওড়না, ওড়নাটা নিয়ে নেবো। তো চলো দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর এই যে, তো চলো বেরিয়ে পড়বো এক্ষুনি। এখন বাজে হচ্ছে 2:45, 3:30 থেকে।
ভিডিও আগে করা হয়ে গেছে পাবলিক?
না না, আমার আপলোড হচ্ছে না, আমার নেটই চলছে না কোনো।
কত পার্সেন্ট হয়েছে?
4।
সে 4-এ? দাঁড়াও, আমি তোমার ব্যবস্থা।
করে দিচ্ছে, আমার সাথে বলবো তাদের।
চলো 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 বেরো, দেরি হয়ে যাচ্ছে। সব সময় লেট, ভাল লাগে না। কখন থেকে বলছি চলো চলো চলো, যদি একটু বেরোই।
তো চলো চলো করে কি হবে, তুমি কি আগে গিয়ে খাবে? এক্ষুনি তো খেয়ে উঠলে।
বন্ধুরা একদম ফুল রেডি।
ওটো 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 ওটো, দেরি হয়ে যাচ্ছে, ভাবলাম একটু খাবো গিয়ে।
গন্ডগোল হয়ে গেল এই নেটের জন্য, ফোনের জন্য।
তবে তোমার বাড়ির ওয়াইফাই হলেও তো আজকে ভিডিও তোমার হতো না।
হতো না তো আজকে কোনো কাজই হচ্ছে না, আপলোড হচ্ছে না টোটালি। তো আমরা কিন্তু এখন যাচ্ছি, রাস্তায় আছি। যেহেতু দুপুরের টাইম, দুপুর একটু শেষ হতে যাচ্ছে, তার জন্য কিন্তু রোদ খুব, পুরো চোখে মুখে এসে লাগছে রোদটা, যেহেতু অস্ত যাচ্ছে না, আর আমরা যেদিকে অস্ত যাচ্ছে আমরা সেই দিকেই যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর এই হচ্ছে টিকিট দুটো। তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি আজকে, সিনেমা মুভি দেখবো, is movie time.
তো বন্ধুরা এখন কিন্তু ইন্টারভ্যাল দিয়েছে দেখো। আর আজকেই প্রথম এত মানে সব থেকে প্রচুর লোক, মানে এত লোকের আগে দেখিনি।
প্রচুর লোক আছে, এর আগে নাকি আরো ছিল, এখন তো অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, কিছুদিন আগেও হাউসফুল ছিল,
কখন
এখন ইন্টারভ্যাল দিয়েছে।
ভালোই লাগছে বেশ দেখতে।
হ্যাঁ, একটা কথা বলি, মানু মাঝখানে কাঁদছিল, তাই তো ইমোশন হয়ে গেছিল।
ইমোশনাল সিন।
এই দেখো পর্দা এখন দেখো
অনেকে অনেকে ট্রোল করছে ফেসবুকে যে নাকি ভালো হয়নি সিনেমাটা, কিন্তু আমার কাছে ভালোই লেগেছে,
কি এখনো শেষ হয়নি হাফ, তো দেখি ঠিক আছে,
ভালোই লাগছে।
আগে দেখে নিই তারপরে বাড়ি গিয়ে বলছি।
আসলে যাদের মন্তব্য করার তারা করবে, তারা ভালো হয়নি হয়তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ভালোই লাগছে, এত কষ্ট করে একটা সিনেমা বার করার পরে।
প্রচুর বাজেট। ঠিক আছে চলো তাহলে দেখি, দেখা শেষ করি।
আজকে আমাদের দিনটা বেশ ভালোই কাটছে।
হ্যাঁ
আর আমরা কিন্তু বাইরে থেকে খেয়ে ঢুকেছিলাম এখানে, তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, বিরিয়ানি খেয়ে ঢুকেছিলাম, ওই জন্য এখান থেকে আর কিছু খাবো না।
হ্যাঁ হুম।
এই তো দেখো শুরু।
मूवी का डबल सीट छोड़ो मत, बस क्यूआर कोड स्कैन करो और ऑर्डर करो अपना favourite meal, popcorn,
পপকর্ন খেতে হচ্ছে। আগের বারে এসে একটা পপকর্ন নিয়েছিলাম, কিন্তু একটুখানি সময় শেষ হয়ে গিয়েছিল।
এই যে
burger, cold drink और भी बहुत कुछ।
ভাউচার দিয়েছে, 10% অফ আছে, যাই নেবে।
अब मूवी के साथ खाना भी मिलेगा सीट पर ही।
মানে 150 টাকার জিনিস 135 টাকা।
Order now.
जय हिंद सरदार जी।
और क्या होना बाकी रह गया? हमें क्यों खूंटे से बांध के रखा है?
तो आर पार की हो जानी चाहिए।
अरे दुश्मन भी सोच रहा होगा कि इनकी छाती में।
কেন ভালো আসে না, অন্ধকার আসে। আমি জাস্ট ভিডিও করে নিচ্ছি।
এই লাইট এখানে সেখানে লাইট
বেরিয়ে পড়েছি, চলো। বাইকটা এখানে রেখেছিলাম, চলো আবার নামলে কেন?
বিল দিতে হয় বলছে আমার।
ও আমরা এখন এসেছি হচ্ছে আমি যেখানে ডাক্তার দেখাই সেইখানে। তো আমরা সিনেমা হল থেকে তো বেরিয়ে পড়েছি, সেটা তো বুঝতেই পেরেছো। এখানে আসলাম, এখানে আমাদের একটা রিপোর্ট নেওয়া বাকি ছিল। তো রিপোর্টটা কি সেটাই আগেও জেনে গেছি, কিন্তু রিপোর্টটা জাস্ট হাতে পাওয়া বাকি ছিল, তাই জন্য সেই রিপোর্টটা নিতে এসেছি। চলো যাও। আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আর কোথায় একটা গেল, কোথায় গেছো? কি এইসব আনতে গেছে? চা খাবো,
না চা বলো ওখানে, ভাড়ে দাও, ভাড়ে
বাড়ি দেবো
দাও, আমারটা খাই।
এক্ষুনি চা দেবে, দাঁড়াও। তো এই যে আমাদের দুজনের চা, নাও ধরো। কি শান্তি লাগছে জানো চাটা খেয়ে, এত আওয়াজে মাথা পুরো ঝনঝন ঝনঝন করছে।
আমার ভয় লাগছে কে এখন গা গুঁতো দেবে নি আমার হাতে। তো আমরা বাড়ি যাচ্ছিলাম, তো আমাদের একটু ইচ্ছা হয়েছে পিৎজা খাবো।
আর আপনি যদি হয়ে থাকেন তানিষ্ক পরিবারের একজন সদস্য, তবে আপনিও পেয়ে যেতে পারেন 5% পর্যন্ত অতিরিক্ত ছাড়।
এর আগে একদিন খেয়েছিলাম, তো যাই হোক অফ ক্যামেরায় তোমাদের সঙ্গে দেখাইনি। তো যাচ্ছি ডমিনোজে, চলো।
আপনি যদি পরিবারের একজন সদস্য পেয়ে যেতে পারেন 5% পর্যন্ত অতিরিক্ত ছাড়। বিল মূল্য অনুযায়ী 40%
তো আমরা বাড়ি যাচ্ছিলাম আর এই জায়গাটা দেখলাম সবজির বাজার, তাই জন্য আমরা এখন সবজির বাজার করব, তাই তো সবজি বাজার করব।
বাদাম কত করে? চলো যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এক পিস নেবো একটু, তো খেতে ইচ্ছে হলো বুঝলে, যাওয়ার সময় নিয়ে যাচ্ছি, আগে বাজারটা করে আসি।
তো চলো তাহলে, আর কালকে বাজার করতে হবে নাকি আবার বাজার করে নিয়ে বাড়ি যায়?
যা একটা বাদাম চেয়ে নিলাম তো, একটা পড়ে যায়, একটা গালে পড়েছে।
ফ্রি খেলে হয় হয়।
এখানে মাংসও আছে।
ওই তো আদা রসুন নিতে হবে। পাগল হয়ে গেছে আজকে, মাথা খারাপ হয়ে গেছে আজকে এত, মানে কি আর বলবো, আর কিছু বলার নেই।
এতে শুধু 15 কিলো আলু, বেগুন আছে, তারপর আরো অনেক কিছু, ওই 20-22 কিলো ওজন আছে।
বাদো এবার দড়িও নিয়ে এসেছে, বস্তা নিয়ে এসেছে সবজি কাকুর কাছ থেকে, আবার আমাদেরকে চাও খেতে দিয়েছে।
এটা আমার কাকু না, এটা আমার মামা।
মামা মামা
এটা আমার ভালো মানে পাতানো মামা।
হ্যাঁ পাতানো মামা, মানে চাও খেতে দিয়েছে আমাদের দুজনকে, তাই তো।
হ্যাঁ, আবার বলেছে আবার আসতে বলে পরের দিন আবার চা খাওয়াবে। বলছে মামা 10 টাকার মাল নিলেও চা খাওয়াবো।
ও বাবা।
আর এখানে 6টা দোকান, হাবড়ায় 3টে।
চলো বাড়ির দিকে যাই এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে।
গুটি গুটি পায়ে লম্বা লম্বা ঠ্যাঙে না গোল গোল ঠ্যাঙে।
কিন্তু আমার হেভি কাটছে আজকে, আমি খুব খুশি।
তাই
চলো
সপ্তাহে একটা করে দিন এরম বেরোবো, তবে শনিবার বাদে ছুটি নিতে হবে আমাকে।
না, আমার মনে হয় রবিবারে ছুটি নেওয়া বেশি ভালো হবে।
না, রবিবারে আমার কাস্টমার থাকে প্রচুর। হয় সোমবারে করো, সোমবারে হবে না, তুমি বৃহস্পতিবারে করতে পারো।
না বৃহস্পতিবারে তো নিরামিষ খাই আমরা, বাইরে গিয়ে কিছু খেতেও পারবো না।
তাহলে তাহলে শুক্রবারে, শুক্রবারটা ভালো হয়। ঠিক আছে, ওরম কোনো ব্যাপার নেই।
আমরা বাড়িতে কিন্তু চলেই এসেছি,
দাঁড়াও, চার্জারটা টান পড়ছে।
আর দেখো নাইটি পরে নিয়েছি, এবার একটু শান্তি লাগছে সত্যি, এখন খুব ক্লান্ত লাগছে।
আরে বলছিল শাড়ি পরে যাবে।
তো যাই হোক শাড়ি পরে যাইনি, ভালোই হয়েছে। শাড়ি পরে যাবো বলি না, আমি তোমার কাছে জিজ্ঞাসা করেছি যে বলো শাড়ি না চুড়িদার, বদমাইশ কেন তুমি ওরকম?
হ্যাঁ, না, আমি বদমাশ, বদমাশ হওয়া একটু ভালো।
তো এই যে মুভিটা সত্যি বলতে আমার দুর্দান্ত লেগেছে। আমি পুরোনো যে বর্ডার মুভি আছে সেটা আমি দেখিনি, ওটাও আমার দেখার ইচ্ছা রইলো।
গরম করবো এটা?
বর্ডার মুভির গান ঠান্ডা হয়ে গেছে,
তা ঠান্ডা হবে না? না, এখনো গরম আছে, কিন্তু আমি গরম করে আনি।
ওরমভাবে তুলছো। তো যাই হোক, বর্ডার মুভি খুবই ভালো লেগেছে। এমনি বর্ডার মুভির গান তো সবই শুনেছি, হালকা হালকা দেখেছি, ফুল দেখিনি, মানে ওয়ানটা, তো টুটা দেখলাম, ভীষণ ভালো লাগলো, সত্যি খুব ভালো লেগেছে। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আর আজকের দিনটা সত্যি আমার ভীষণ ভীষণ ভালো কেটেছে। অনেক দিন পরে একটা হাসি খুশি মজার একটা দিন কাটালাম, একদম মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। আবার এক সপ্তাহ একা একা থাকবো, এক সপ্তাহ পরে আবার এর দিনটা আবার ফিরে পাবো, কারণ সপ্তাহে একদিন করে ওনার ছুটি ঘোষণা হয়েছে, ঠিক আছে। তো এই তো, আর রাতে তো পিৎজা খাবো অনেক দিন পরে, অনেক দিন পরে বলতে কিছুদিন আগে একবার খেয়েছিলাম, তো সেই দিন আমি ব্লগ করিনি, তার জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, ঠিক আছে, আমরা দুজন মিলে। তো তাই জন্য আজকে সেম জিনিস নিয়ে এসেছি আবার, তো খাবো, তোমাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য গরম করতে নিয়ে গেছে মাইক্রোওভেনে। হলো। আর এই যে টিভি চলছে, আবার একটা মুভি চালিয়েছি, এটা হচ্ছে পুরনো হাম আপকে হ্যাঁ কন। আমি অনেকবার দেখেছি কিন্তু আমার বর দেখেনি, এসব পুরোনো বইগুলো আমার বর খুব একটা দেখেনি, ওকে আমি এক এক করে সব দেখাবো আমি যেগুলো দেখেছি। আমার নতুন বইয়ের থেকে বিশেষ করে পুরোনো বই খুব ভালো লাগে। তো আগের দিন হাফ দেখেছিলাম, দেখে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে আবার চালানো হয়েছে। এই সিনেমাটা খুব ভাইরাল, বলো তোমরা দেখেছো অনেকে। ও করিয়েছে আগের দিন তো খুব ক্লিয়ার লাগছিল, আজকে তো ঘোলা ঝোল ঝিরঝির ঝিরঝির করছে। ওয়াও কি সুন্দর দেখতে পাচ্ছ, পুরো চিজি চিজি। তো এগুলো এখন ছড়াতে হবে উপরে, তারপরে আমরা তো খাবো।
চিলি ফ্লেক্স আনতে দিয়েছে।
চলো আমরা এনজয় করি দুজন মিলে, আমরা এনজয় করি খাবারটা টিভি দেখতে দেখতে দুজনে একসাথে।
হ্যাঁ,
আজকে আমার সামনের ক্যামেরা বিচ্ছিরি লাগছে, জানি না কেন।
আরে ওই লাইটটা অফ করাতে।
ও হ্যাঁ, তার জন্য হতে পারে।
তা বলো রোস্ট।
রোজ ডে, কিন্তু এই হচ্ছে আমার রোজ। ও আমাকে রোজ কিনে দিচ্ছিল, আমি বলছি না আমার রোজ লাগবে না।
ওর আজকে বলেছে রোস্টের বদলে পিৎজা খাবো,
হ্যাঁ
ঠিক আছে। ও অনেকক্ষণ আগেই বলেছিল, সেই দুপুরবেলা।
আমাকে দেবে, সবটা একদিনে দেবে।
হুম, হ্যাঁ ঠিক আছে, তাই করবো, চলো।
তো যাই হোক চলো, আমরা কিন্তু প্রত্যেক বছর বন্ধুরা এইসব পালন করি, Rose day, propose day, chocolate day, সব বিয়ের আগে।
হুম হুম, এইভাবে চলে আসছে।
এই বছর প্রথম, কিন্তু এই বিয়ের পরে, বিয়ের আগে যেগুলো করেছি বিয়ের পরে তো একটু অন্যরকম। বিয়ের আগে প্রত্যেকবারও আমাকে রোজ দিয়েছে, কিন্তু এইবার
আমি সেই পুরো ভ্যালেন্টাইন্স ডে তো সব একসাথে দেবো, ঠিক আছে?
না সেটা না, আমি কি বলছি কথাটা শেষ করতে দাও।
হ্যাঁ, এবার একটু অন্যরকম।
এইবার অন্যরকম, প্রত্যেকবারে রোজ দিই, রোজ দেয়, আর এইবার বললাম এবার আমাকে পিৎজা খাও, তাই জন্য আমাকে পিৎজা খাওয়াই।
হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন্স উইক শুরু হলো, মানে আজকে প্রথম দিন আমরা এইভাবেই সেলিব্রেট করলাম।
কেন?
তো চলো খাবার একদম।
ওয়াও, ইয়াম্মি মাম্মি ঠাম্মি।
তো হ্যালো বন্ধুরা, শুয়ে পড়লাম, 12টা বাজে এখন। তো প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, একটু ঘুরো ঘুরো হয়ে গেছে, তো ক্লান্ত হয়ে গেছে শরীরটা। তো যাই হোক, হয়তো দেখলে কি খেলাম রাতে, ওইটাই খেয়েছি। আর এখন ওষুধ খাওয়া হয়নি, ওষুধটা কোথায় রেখেছি দেখো না একটু, ইচ্ছা করছে না ওষুধ খেতে। তো চলো, আর বাজার থেকে কি কি আনলাম তোমাদের সঙ্গে তো কিছুই দেখাতেই পারলাম না। তো চলো সকালে দেখাবো ভিডিওটা, এখন কিন্তু আমি শেষ করছি না, সকালে আবার আসবো তোমাদের সামনে, কি কি বাজার করলাম সবটাই কিন্তু তোমাদের দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করব। চলো গুড নাইট। আর বর কই, গুড নাইট বলো।
Good night, tata.
Morning. কালকে রাতে তোমাদের সঙ্গে ভিডিও শেষ করিনি, শুয়ে পড়েছিলাম, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। তো এবার তোমাদের দেখাবো কি কি বাজার ঘাট কালকে করেছিলাম, ঠিক আছে? ঘাট করিনি, বাজার করেছিলাম। তো চলো সবার প্রথমে দেখা, এই দেখো এই যে হাটটা, এটা কি কি বলে, মঙ্গলসূত্র, মিনি মঙ্গলসূত্র। যাই হোক, এই দেখো এটা কিনেছি আমি, কিন্তু এই লাল দড়িটার জন্য ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। এই দেখো কেমন লাগছে বলো, এটা আমি সবসময় পরে থাকবো। আর এই যে বাজার, আর এই যে হচ্ছে দেখাবে, দেখাও।
লঙ্কা আছে,
এর মধ্যে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা,
আর এই হচ্ছে লাল শাক, 3 তারা দিয়েছে জানো,
লাল শাক, 3 তারা 10 টাকা না 20 টাকা।
20 টাকা। বেগুন নিয়েছে 20 টাকা কিলো, সব ডবল করে গিট মেরে দিয়েছে গো।
বেগুন ছিঁড়ে ফেলো, কি এমনিও তো খুলতে হবে সব।
এই যে দুটো বেগুন কিন্তু খুব বড় বড়।
বেগুন আজকে রান্না হবে। এই যে ধনে পাতা দু আটে দিয়ে দিয়েছে, এমনি ধনে পাতা আমাদের খুব একটা লাগে না, তো নষ্ট হয়ে যায়, তাও জোর করে দিল কাকাটা, জোর করে দিয়ে দিল মামা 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 মামা।
কাকা না, তোমার মামা। আর এই হচ্ছে মটরশুঁটি 2 কিলো নিয়েছে।
ওটা ফ্রোজেন করে রাখা হবে, আরও কিনে আনতে হবে,
এখন তোমরা কিভাবে ফ্রোজেন করো প্রসেসটা যদি বলো ভালো হয়, আর নয়তো আমাদের দেখে নিতে হবে ইউটিউব থেকে, ঠিক আছে?
আমরা আরও কিনে আনবো, আরও ফ্রোজেন করব।
আর এটা হচ্ছে মশাল তেল, এটা আর দেখাবো না, কি করতে দেখাবো। আর এখানে আছে পুরোনো আদা আর রসুন,
আদা রসুন পেস্ট করতে হবে এটা।
আর এটা হচ্ছে কুল, খাওয়া হয়ে গেছে।
কুল খাওয়া হয়ে গেছে অর্ধেক,
আর এতে উচ্ছে 100 নিয়েছি, মানুর খুব পছন্দ তাই, ঠিক আছে, খাই খুব অল্প।
আমার বর খায় না যদিও, তাই আমার জন্য একা।
আর এই যে এর মধ্যে আছে 3 পাল্লা আলু,
আমার সঙ্গে থাকতে থাকতে তোমাকে উচ্ছে খাওয়াটাও প্রিয় করে দেবো। আগে যেমন রুই মাছ খেতে না।
3 পাল্লা আলু,
এখানে আছে 15 কেজি আলু,
15 কিলো।
একটু বেশি, একটু বেশি, 15 কেজির একটু বেশি আলু রয়েছে। এই আলুটা আমরা কিনেছি, আমার বলছো না কালকে বলছিলাম যে বরের মাথা খারাপ হয়ে গেছে, তো দেখো এত আলু কেউ কেনে, এই দেখো ভর্তি। তো যাই হোক, ওই বাড়ি কিছু পাঠাবে, আমাদের কিছু থাকবে।
এগুলো ধুয়ে নিই বুঝলে।
নোংরা তো একেবারে ধুলে কি নষ্ট হয়ে যাবে?
সব ধোবে, সব ধুতে হবে না, অত তো ব্যবহার করবো না, বস্তার মধ্যে থাকুক। যেগুলো ব্যবহার করবো কিছুটা কিছুটা ধুয়ে রাখো।
ঠিক আছে।
চলে গেছে। ও আর একটা বাজার আছে মাছ, সেটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম রাতে,
কালকে একটা মাছ কেনা হয়েছে, ওরকম 1 কিলো 800 মতো ওজন।
ভিডিও করা আছে যদিও, তো যাই হোক দেখেছো তো। আর হাতটার নেল পালিশটা কোথায় রাখলাম একটু, এই দেখো নেল পালিশ পরছিলাম কিন্তু ঘেটে ঘ হয়ে গেছে সব।
ও আর কেনা হয়েছে এই থালা, ঠিক আছে, অনেকদিন নেই বলে শেষ হয়ে গেছে বলে নিলাম।
হ্যাঁ,
আর
আর এই একটা নেল পালিশ কিনেছিলাম অনেকদিন পরে। আর এই এখানে একটা চেন আছে, একটা, এই একটা, এটা পরে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ।
আর এই যে দুটো, একটা না দুটো আছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের দুজনের ঘোরাঘুরি, একটা দিনের সময় কাটানো নিজেদের মতন করে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলো না।
ও আর এই যে সেই বাদামটা।
ও আর বাদাম নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে খোলা খোলা শুধু যে বাদামগুলো হয় সেগুলো। রাতে একটা বই দেখছিলাম পিৎজা খেতে খেতে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে? তো চলো সবাইকে tata, bye bye, good morning.